হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি Pariksha Prastuti ইউটিউব চ্যানেলে একটি নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আসন্ন Madhyamik 2025 পরীক্ষাতে বাংলা বিষয়ে একটি রচনা হলো নদীর বিদ্রোহ। এই নদীর বিদ্রোহ রচনাটিতে বা গল্পটিতে অনেক ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তার মধ্যে Madhyamik 2025 সালে কোন প্রশ্নগুলি পড়তে পারে বা কোন প্রশ্নগুলি আসতে পারে, সেটা আমার তরফ থেকে যেটা দেয়া হয়েছে সেটা আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব। দেখো, এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলির উত্তর খাতায় লিখে তৈরি করে নাও, আশা করি কমন পাবে। দেখো, প্রথম যে প্রশ্নটি আমি দিয়েছি সেই প্রশ্নটি দেখো, 1 নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদের চাঁদের চরিত্রটি বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। 3 নম্বর প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসারে উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। এটা দুটো ফেজে আছে, 1 যুক্ত 4 সমান 5 নম্বরের প্রশ্ন। 4 নম্বরের প্রশ্ন দেখো, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। নদের চাঁদের ভয়ের কারণ গল্প অবলম্বনে লেখো। এটা 5 নম্বর আছে। 5 নম্বর প্রশ্ন দেখো, মানুষ কি তাকে রেহাই দেবে? নদের চাঁদের এ কথা মনে হওয়ার কারণ বর্ণনা করো। এটা 5 নম্বর। 6 নম্বর প্রশ্ন দেখো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদী কখন বিদ্রোহ করেছিল? নদীর বিদ্রোহের কোন কারণ বক্তা বুঝতে পেরেছিল? এটা তোমার হলো 2.5 2.5 সমান 5 নম্বর। এখানে তোমার 6টি প্রশ্ন আমি আজ তোমাদের সামনে দিলাম। এই 6টি প্রশ্ন তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো। আশা করি এর থেকে মাধ্যমিকে একটা তোমরা পেয়ে যাবে। আর আমার Pariksha Prastuti ইউটিউব চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ।